গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে আটটা বাজতে দশ। তো সমস্ত কাজকর্ম করে তারপরে গতকাল যে ওই যে হাসপাতালে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো সবই ছিল, বাসি নাইটি এগুলো সবই ছিল, সব কিছু ধুয়ে দিলাম, দেখলেই তোমরা। তারপরে হচ্ছে গাছে জল দেওয়া হয়ে গেছে, যে রোদ দিয়েছে এখন জল দিলে তাও আবার সন্ধ্যার আগ দিয়ে আবার আরেকবার দেওয়া হয়, দুবার করে দেওয়া হয়। তো একটু গাছগুলো আরাম পা পেলো, নাহলে এত গরমের মধ্যে না একদম সব গাছগুলো দেখলেই তোমরা ওদিন কাছে মা ওই যে নয়নতারা গাছটা উঠালো, একদম রোদে একদম সব পাতাগুলো মরে গেছে। এই সকালবেলা জল না দিলে না তাহলে একদম এমনিতেই দেখো গাছগুলো কেমন কেমন হয়ে যায়। তো এখন গিয়ে হচ্ছে একটুখানি চা খাবো, চাটা খেয়ে তারপরে একটু মোবাইল দেখবো। মোবাইলে আমার কাজ আছে, কারণ গতকাল রাত্রেবেলা মোবাইলে কিছু কাজ করা হয়নি, ওই ঘুমিয়ে পড়েছিলাম, ওই ভিডিও শেষ করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর মোবাইল ধরিই নেই। কালকে এক ফোঁটা ধরতে ইচ্ছা করছিল না, এত গরমের থেকে এসে না তারপরে আর ভালো লাগছিলো না, ঘুমও পেয়ে গেছিলো। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
জয়রাম দিদি ভাই ও বোনেরা, হুম আজকে হচ্ছে কি বার?
বুধবার।
বুধবার। আজকে বুধবার। তো ঘুম থেকে উঠেছি অনেক সময় আগেই, উঠে চাটা খেয়ে বাসি কাপড় ছেড়ে সব জামা কাপড় রোদ্রে দিয়ে দিলাম। ভাদ্র মাসের রোদ বলে কথা, সব জামা কাপড় রোদে দিয়ে দিলাম, তোমাদেরকে দেখানো হয় নাই, দেখতে থাকো, পরে দেখবে, দেখাবো তোমাদেরকে। আর রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে ভাত হয়ে গেছে, মুসুরির ডাল সিটি মেরে রেখে দিয়েছি, ওটাকে ফোড়ন দেবো। আর ভাজা বসিয়েছি হচ্ছে বরবটি, সবজিওয়ালার থেকে বরবটি রেখেছিলাম, বরবটি দিয়ে আর আলু দিয়ে ভাজা বসিয়েছি।
তো মাছওয়ালার খোঁজ করলাম, মাছ নিয়ে এসেছে, মাছ ভালো না। হ্যাঁ, এত মানে চওড়া পেটি রুই মাছ, আর মাছ বড় আর মাছ, আর হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছ তো রিয়ার বাবা পছন্দ করে না, আর রুই মাছটা দেখে আমার ভালো লাগে নাই, দামও বেশি চাচ্ছে। আর আর মাছ নিয়ে আসছে, ওটারও দাম বেশি চাচ্ছে। আর গোটা নিতে হবে, বড়, অনেক বড়, মানে আটশো নশো এক কিলো এরকম ওজনের, কেটে দেবে না। তা হচ্ছে তাহলে থাক, মাছ করবো না, ডাল আর বরবটি ভাজা করে নেবো, আলু বরবটি ভাজা করে নেব। আর রাত্রে নাহলে দেখা যাবে। হ্যাঁ, আর সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটাও হচ্ছে বেগুন সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। দুপুরের জন্য হচ্ছে বরবটি আলু ভাজা, ডাল, আর রাত্রে নাহলে ডিম অমলেট করে নেবো, তিনটা ডিম আছে, ডিমের অমলেট করে নেব। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। আজকে একটু ঘরের কাজ করব, তো চলো দেখতে থাকো। তো আজকের মতো আমার রান্নাবাড়ি শেষ করলাম। হচ্ছে এখানে ডাল প্রেসারে হচ্ছে সিটি মেরেছিলাম, এই যে ফোড়ন দিলাম, আর বরবটি আলু ভাজা। আর পরে দেখা যাবে যদি ডিম নিয়ে আসি। আছে দুটো ডিম, ভেবেছিলাম তিনটা আছে, কিন্তু দুটো আছে, আরও আনতে হবে, এনে তাহলে অমলেট করে করে নেব, হয়ে যাবে।
তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা তখনই তোমাদেরকে বলে দিল খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন হচ্ছে শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিব, আর ওই যে জামা কাপড়গুলো নিয়ে আসি, কারণ আজকে রান্নাবাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বেজে গেছে পৌনে বারোটা। তো জামা কাপড়গুলো নিয়ে আসি, কারণ এখন তো আর ভাঁজ করা যাবে না, খুব গরম হয়ে আছে। তো একটু বিছানায় রেখে দিব, ঠান্ডা হলে তারপরে পরে স্নান টান করে এসে তারপরে ভাঁজ করে নিব। তো চলো যাই জামা কাপড়গুলো উঠিয়ে আসি আগে। কি রোদ, বাপরে বাপ, থাকা যাচ্ছে না। এইটা হয়ে গেল, তো হয়ে গেল, উঠিয়ে নিয়ে আসলাম। এ কটাই শুকিয়ে গেছে, এখানে থাকুক, পরে ভাঁজ করে নিব। এখন যাই একটুখানি বসে তারপরে ঘরটা মুছে নিব।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমাদের আজকে খাওয়া হচ্ছে ডাল, বরবটি আলু ভাজা আর ডিমের অমলেট। তো চলো, বিকি চলে এসেছে, ওর স্নান ধান হয়ে গেছে, ও খেতেও বসেছে, খেতে দিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি।
ঝাড়ুটা আনা হয়েছে, তোমাদেরকে দেখাবো দেখাবো করে আর দেখানোই হয় নাই। কতগুলো জিনিস তাই হয়, দেখাবো দেখাবো করতে করতে যখন আর কি নিয়ে আসা হয় তখন মনে থাকে না, পরে দেখাবো, পরে আর দেখানোই হয় না। এই যে নাক ফুলের এটাও ঘটনা আছে একটা, বলবো তোমাদের, হুম বলা হয় নাই। হয়তো ভাববে যে কাকিমার নাকের ফুল খুলে গেল, আবার কোথায় থেকে আসলো নাকের ফুল দেখালো না। হুম তো দেখাবো তোমাদের, বলবো আর কি তোমাদেরকে।
তো অনেকক্ষণ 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 পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন হচ্ছে ঘড়িতে পাচ্ছে হচ্ছে পাঁচটা পাঁচ। তো আমরা একটু শর্ট করছিলাম আমি আর মা দুজন মিলে, তো ওর জন্য আর ক্যামেরার সামনেও আসা হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। খাওয়া দাওয়া করে তারপরে ওই যে শর্ট করতে নেমে গেছিলাম আমি আর মা দুজন মিলে। আর আজকে তাড়াতাড়ি রান্নাবাড়ি তারপরে কাজকর্ম তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, কিন্তু স্নানটা করেছি দেরিতে। তোমাদেরকে যে তখন বললাম যে ঘর মুছে তারপরে স্নান করতে যাব, তো অনেকক্ষণই বসেছিলাম। আবার বিকি আসলো, ও আবার ওই দুই একটা কথা বললো, ওরও শর্ট নিয়ে কথা বললো, তো ওই জন্য দেরি হয়ে গেল। তারপরে যে শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে টোরে স্নান টান করে পূজা টুজা দিয়ে, আজকে তো আবার বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, তো বাসন টাসন সব মেজে টেজে ওই করতে দেরি হয়ে গেছে। তারপরে শর্ট টট করে খাওয়া দাওয়া করে, ও না শর্ট করার আগেই তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে আসলাম তোমাদের সাথে কথা বলতে। বাবা আসলো, এই যে বাবা পরেই এসেছে, আমি আর মা দুজনে আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখো ওয়েদারটা একটু ঠিক হয়েছে, মেঘলা মেঘলা আছে, কিন্তু গরম খুব, গরমে থাকা যাচ্ছে না। এখন গিয়ে একটুখানি রেস্ট করব। আবার হচ্ছে যাব হচ্ছে আমি পার্লারে একটু। দেখো ভুরুগুলো একদম উঠে গেছে। দেখো দিদিভাই তো করে দেয়, কিন্তু দিদিভাইয়ের এখন করতে পারবে না, কারণ দিদিভাইয়ের মেয়ের পরীক্ষা চলছে। ওর জন্য এখন ওই কাকিমুনি আমি যেখানে যাই ওখানে সন্ধ্যা টন্ধা দিয়ে চা করে চা খেয়ে দিয়ে তারপরে যাব। তো চলো যাই, এখন একটুখানি রেস্ট করি, আসছি আবার সন্ধ্যার পরে কথা বলতে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এই যে তোমাদেরকে যে দুপুরবেলা বলেছিলাম যে পার্লারে আসবো, তো চলে এসেছি। আসার সময় ভিডিও করা হয়নি, কারণ ওই কাকা আসছিল। তো কাকা বললো যে কই যাবা, এদিকে বাবা বাড়িতে ছিল, বললো তাহলে কাকার সাথে চলে যাও। তো কাকা এই যে নামিয়ে দিয়ে গেল, এখন এই যে যাবো, চলো। তো হয়ে গেল। তো এই যে বাড়িতে যাচ্ছি এখন, বৃষ্টি পড়ছিল, তো এই যে আবার ছাতা নিয়ে গিয়েছিলাম, তো যাকে তাও নিয়ে গেছি, বৃষ্টি নামলে তখন আবার ভিজে ভিজে আসতে লাগতো। তো অনেকটাই চলে এসেছি। এই বৃষ্টিটা হালকা হালকা মানে একটু হলো, মানে হাওয়া দিচ্ছে, একটু ভালো লাগলো। বাপরে বাপ, নইলে একটা তো গরম লাগছিল না, কি বলবো। কিন্তু বৃষ্টিটা হলে আরো একটু ঠান্ডা হতো। তো চলো যাই, এখন বাড়ি গিয়ে কথা বলছি আবার। তো পার্লারে তো গিয়েছিলাম, তারপরে চলে আসলাম। এসে তারপরে কি করব, এই যে আমার একটা কুর্তিও কিচ্ছু মানে শরীরে ঢুকে না, মোটা হয়ে গেছি না, ওই জন্য কিচ্ছু ঢুকছে না। তো দেখছি যে যেগুলা সেলাই করা আছে ওগুলা আলাদা করে রেখে দিব, আর যেগুলা সেলাই একদম ফিটিং ওগুলা তো আর পরে কোনো নাই, ওগুলা হচ্ছে আলাদা করে রেখে দিব। যেগুলা সেলাই করা আছে ওগুলা হচ্ছে খুলে তারপরে ওগুলা পরতে হবে। তাই একদম সব বের করছি, এখন দেখতে হবে কোনটা সেলাই আছে আর কোনটা সেলাই নেই, ওটাই নিয়ে বসে পড়লাম। তো দেখো এই যে এতগুলা কুর্তি আমার হয় না, এগুলো সেলাই করাও নেই, আর সেলাই খোলার তো কোনো প্রশ্নই নেই। এতগুলা কুর্তি হচ্ছে না। আর এইদিকে দেখো আলাদা করে রেখেছি, এই যে এগুলা হয়, এগুলা সেলাই আমাকে খুলতে হবে। আর নিচে কয়েকটা আছে, এই দু তিনটার মতন, ও তিনটা তাও লাটাগুড়িতে যাওয়া। এখন এই যে এগুলো খুলতে লাগবে, এগুলো হচ্ছে আলাদা ব্যাগের মধ্যে একটা ঢুকিয়ে রাখবো, তাহলে ডেইলি একটা দুটো করে খোলা যাবে, তাই না? আর এটা মনে হয় হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটাও হয়ে যাবে। এগুলা হচ্ছে দিদিভাইয়ের, দিদিভাই আমাকে দিয়েছিল।
দিদিভাইয়ের অনেক কুর্তি, এই যে এখানেও
দিদিভাইয়ের এখানে দিদিভাইয়ের বেশি, সব দিদিভাইয়েরই কুর্তি। এই যে এটা, এটা, তারপরে এই যে এটা, হ্যাঁ এই যে এটা, এগুলা সব দিদিভাইয়ের।
এই যে এটা,
এটা, এটাও দিদিভাইয়ের। এটা আমার ছিল, এটা হচ্ছে ওই যে পুরীতে যাওয়ার আগে কেনা হয়েছিল। আর এই যে এগুলো একটাও হয় না। এখন কি করব, এখন এদিকের তো হয়ে গেল, এগুলো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে আলাদা করে রেখে দিব। আর এগুলো হচ্ছে, যেগুলা হচ্ছে সেলাই খুলতে লাগবে সেটাও আলাদা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিব, আর যেগুলো হয় সেগুলো হচ্ছে আলমারিতে ঢুকিয়ে রাখবো। এই করতে হবে।
এগুলো কাউকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ ওটাই,
কিছু মিষ্টু, এটা মিষ্টুর হবে,
হ্যাঁ যেটা মিষ্টুর হবে সেটা মিষ্টুকে দিয়ে দিব।
এখান থেকে অনেকগুলো মিষ্টুর হবে।
হ্যাঁ ও তো একটা ব্যাগও ওকে দেখাতে লাগবে। তো এই যে দেখো শুধু আমার এই যে এই কটা খালি হয়, আর এই বাদবাকি এই সাইডেগুলো কিচ্ছু হয় না, সব এগুলো সেলাই খুলতে লাগবে, আর বাদবাকিগুলো সব ব্যাগে ঢুকিয়ে ফেলতে লাগবে। আর উপরে কুর্তি আছে আর নিচে এই যে লেগিংস এইসব।
এই যে এখন নয়টা বাজে, রিয়ার বাবা এলো, বলে খিদা পেয়েছে একটু মুড়ি মেখে দাও। এই যে চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে দিই মুড়ি। ভাত খেতে খেতে তো দশটা সাড়ে দশটা। তো দুপুরবেলা তোমরা দেখেছিলে বরবটি আর আলু ভাজা, ডাল, আর বিকিকে একটা ডিম অমলেট করে দিয়েছিলাম। আর আমরা ডিমের অমলেট করে তিনজনে ভাগ করে খেয়েছিলাম। দুটো ডিম একসঙ্গে অমলেট করেছিলাম, তিনজনে কেটে নিয়েছিলাম। আর একটা ডিম আছে। এখন এই যে আলু পেঁয়াজ ডাল আছে শুধু অল্প, তো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর ওর মধ্যে এই ডিমটা ভেঙে দেব। তো কালকে তো তোমরা দাদার কথা শুনেছো, তো নিয়ে গেছিলো হচ্ছে আনন্দলোক নার্সিংহোমে। ওখানে নিয়ে দাদার নাকি সুগার আর প্রেশার দুটাই ফল করে গেছিলো ভয়ে হয়তো। হ্যাঁ, আর এখানে তো বিষাক্ত সাপের ওষুধ দিয়েছে, যতটা বিষাক্ত সাপের ওষুধ দিয়েছে ততটা বিষাক্ত সাপ ছিল না। যাই হোক, মেডিকেল থেকে আনন্দলোক নার্সিংহোমে নিয়ে গিয়ে আইসিইউতে রেখেছিল। কালকে থেকে আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত আইসিইউতে ছিল। তারপরে ছটার সময় মানে ফোন করে শুনছি দাদার মেয়ের কাছ থেকে, আইসিইউ থেকে ছটার সময় বের করে নর্মাল বেডে দিছে। তো এখন মোটামুটি সুস্থ আছে, কথা টথা ভালোই বলে বলছে। আজকে তো আর আমি দেখতে যাই নাই, এই কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, কিছুক্ষণ কি তখন আটটা হবে না, বলবো ভুলে গেছি তোমাদেরকে।
হুম, আচ্ছা।
তো রিয়াকে বললাম দাদার কথা বলা হলো না বন্ধুদের, তাহলে এখন একটু আবার ক্যামেরাটা ধরো বলে দিই। তো এখন মানে মোটামুটি ভালোই আছে, ভালোই কথা টথা বলছে, যাক শুনে ভালোই লাগলো। কালকের থেকে তো টেনশন করে যাচ্ছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না। মাথার উপরে তো দাদাই আছে একজন, বাবার পরে তো দাদা হয়, আরও তিন দাদা ছিল, তারা তো কবেই মারা গেছে। হ্যাঁ, এই শ্রদ্ধাই আছে। তো যাই হোক, যে যাই আমার সঙ্গে করুক, কিন্তু আমি তো করতে পারি না, না এটাই হচ্ছে কথা। খবরটা শুনে বেশ মনটা এখন একটু ভালো লাগছে। আর হয়তো দেখতে যেতে পারবো কি না জানি না, কেননা ওই আমি একা একা যেতেও পারি না। আর রিয়া হচ্ছে দ্বিতীয়ত কথা, ও সব কিছু ঠিক মতো এখনও শিলিগুড়ির চেনে না। তো ফোন করে খবর আবার নিব আর তোমাদেরকেও জানাবো, এটাই মানে কথা ছিল বলার, এই যে বলে দিলাম। তো ততক্ষণে আমার আলু পেঁয়াজ ভাজাও হয়ে যাবে ডিম দিয়ে। আর আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা হয়ে গেল। আর এখানে এই যে ডাল আছে, ডাল গরম বসিয়ে দিলাম।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া করলাম হচ্ছে ডিম আর হচ্ছে আলু ভাজছে যে মা, ডিম দিয়ে আলু দিয়ে ভাজা। মানে এত জম্পেশ করে খেলাম না কি বলবো, আমার তো দুটোই প্রিয়, আলু প্রিয় ডিমও প্রিয়। আর ডাল তো নিয়ে নিই, ওই সাথে একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছি, ব্যাস ওই দিয়ে জম্পেশ করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আর এই যে বিছানা পারলাম। এই দু তিন দিন থেকে ওরকমই হচ্ছে। আগে তো দেখতে তোমরা মানে খাওয়া দাওয়ার আগেই বিছানা পেরে নিতাম, এখন আর তা করি না। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে এসে তারপরে বিছানা পেরে নিলাম। এখন আর এখন শুধু মুখটা ধুয়ে আসবো, মুখটা ধুয়ে এসে শুয়ে পড়বো। আজকে আর কোনো কাজ টাজ কিছু করবো না, মানে মোবাইলের কাজ আর কি, মোবাইলের কাজ কিছু করবো না, এক একবারে আগামীকাল করবো। ভাল লাগছে না, ঘুমিয়ে পড়বো, খুব ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে না, ভাল লাগছে না। ওই শোয়ার পর একটুখানি তো মোবাইল দেখতে হবে, সেটা তো একটুখানি মোবাইল দেখবো। হ্যাঁ, আর এখন তো কোনো নেটের সমস্যা নেই, হুম, যখন তখনই করতে পারবো। আগে যেটা সমস্যা ছিল মানে এক টাইম ধরে করতে লাগতো, সে সকালে হোক আর দুপুরবেলা হোক যখনই হোক, মানে আমাকে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে তারপরে আপলোড করে নিতে লাগতো তাড়াতাড়ি। এখন তো আর সেটা হয় না, এখন ওই যখন ইচ্ছেই আমি করতে পারি। খালি ওই পাঁচটা থেকে ছটার মধ্যে আমাদের ভিডিও চলে আসে, তার আগ দিয়েই হয়ে যায়, বেশি টাইমও লাগে না, সুবিধা হয়েছে এখন অনেকটাই। তো ওর জন্য এখন আর অত ওই যদি রাতে না করি অত চাপ থাকে না যে না দিনে করতেই তো পারবো, আর কোনো অসুবিধা নেই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ফ্যান চলছে তাও দেখতে পাচ্ছ এই যে ঘেমে যাচ্ছি, তাহলে ভাবো কি হারে গরম পড়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।